চান্দিনা মাতৃভূমি স্কুল এন্ড কলেজ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ। কুমিল্লার চান্দিনা মাতৃভূমি স্কুল এন্ড কলেজে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 31 ডিসেম্বর সকাল 10টায় প্রতিষ্ঠানটির কলেজ শাখার ক্যাম্পাসে ওই অনুষ্ঠান হয়। মাতৃভূমি স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠাতা ও মাতৃভূমি ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হুসাইনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন চান্দিনার রেদওয়ান আহমেদ কলেজ অধ্যক্ষ মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া। শিক্ষা প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল আবু নাইম সিদ্দিকী ও মোতালেব হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তৃতা করেন আল আরাফা ইসলামী ব্যাংক চান্দিনা শাখা ম্যানেজার মোহাম্মদ মিজানুর রহমান, চান্দিনা উপজেলা স্কাউট কমিশনার বীর মুক্তিযোদ্ধা সুলতান আহমেদ, অভিভাবক ফোরামের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা রমিজ উদ্দিন, ক্রীড়াবিদ মোবারক হোসেন, মঞ্জুর আহমদ সিদ্দিকী, মোহাম্মদ নাজমুল হক সরকার সহ শিক্ষা প্রতিষ্ঠানের সকল শাখার প্রিন্সিপাল ও শিক্ষার্থী অভিভাবকবৃন্দ। আলোচনা সভা শেষে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।